এই যে তুমি থাকতে যদি আমি আর একটা বিয়া করি, তুমি কি রাগ করবা?
না রাগ কর মুখে, তোমার কি পাত্রী দেখা আছে?
হ,
হে তাহলে দেরি করতেছাও কে? নাও ঘরে নাও, নাও শেষে যা রেডি করি। আমি থাকতে আরো বিয়া করবি?
আমার বিয়ার শখ মরে গেছে গা, আমি আর বিয়া করুম না।
এই যে বুঝছাও কি,
বুঝমু কেউ করে কইলা হই না, বাড়তে যাবা ভালো কথা, তাহলে আসার সময় আবার এক লাখ টাকা নিয়ে আইও তোমার বাবার কাছ থেকে।
আমি বাইতে যামু। আমার বাপে কি টাকা গাছ লাগাইছে, গেলে আনা নাকবো।
কে শ্বশুরের কাছে তো জামাইরা এমনি আধা সম্পত্তির ভাগ পায়।
যারা এমন কাজ চাবাই খাই।
আমার যদি খাবাই আগে আমার গোয়াটা খাও। শ্বশুর আব্বা, আনের মেয়ে আনে ঘুরে নেন।
জামাই কি হয়েছে তোমার, এত রাগ করতেছো কে?
রাগ করবো না, রাগের দেখছেন কি, আনের মেয়ে তো আমার একটা কথা শুনে না।
শুনবো কে বাকেরা, আমার মেয়ে তো কানাই শুনে না।
তোমার ভাই আমাকে চোখ মারছে,
তোমারে কোন চোখ মারছে?
দুই চোখই মারছে।
ওই কি কয়, তুই বলে সইকে মারছা?
না, আমি তো চোখে মারি নাই।
ওই যে ওই গেদিটা কইলো তুই বলে সইকে মারছা।
না আছে কে মারছে?
আন্নের সইকে তো মারার চিহ্ন দেয়নি আমি।
না, আমি খালি আমার চোখ টিপ দিছি। কিরে চাই রে কে কি দেখতাছা
দেখতাইছি তোর বউরে দেখতাইছি।
তুমি? আবার পাঁচমোড়া কি করো?
তুমি দুজনে বাপ দেখতাছি,
আঙ্গ বাপ কি বাকর দেখেন, আঙ্গ বাপ তো বাইতে।
কাম বাদ দে দুই ভাই গল্প করতেছাও, হে বাপ দেখতাছি।
বিয়াই নামার দেখতে সুন্দর মিষ্টি মুখের হাসি।
তুমি গাছের উপরে কি করো?
গাছের উপরে ওটা আরাম করতাছি।
আরাম করবা নাকি আবার গাছের উপরে উঠা নাগে?
কে তোমার উপরে উঠে আরাম করবার চাইলে তো তোমার কষ্ট হয় না, গাছের উপরে উঠে আরাম করতাছি।
ও তুমি আরাম করবা তাহলে নাই মা হো।
আমি লাভ দেই, তুমি ক্যাশ ধরো।
যদি চুড়া যায় আবার হাত পা ভেঙে মরবা।
মরলে মরলামি, তাও ধরো।
ধরছি না মো।
তোমার গাছ ধরবার কইছি না আমার ধরবার কইছি?
মাশাল্লাহ, তোমার দেখে তো পছন্দ হয়ে গেছে গা। তাতে তুমি বাচ্চা তো রান্ধা হারো।
রান্দা তো হারি নে,
পছন্দ যদি লইছে অসুবিধা নাই, নাইলে কিছুদিন রান্দাই দেরো। কাপড় চোপড় কিছু ধোয়া হারো কি?
কাপড় চোপড় দা হারি নে,
ঠিক আছে, কোনো অসুবিধা নাই। ঘর ঝাড়ু পোছা কি করা হারো?
হ্যাঁ ঝাড়ু পোছাও করা হারি নে,
ঠিক আছে, পছন্দ যদি লইছে আমি কি করি।
সব কিছু দিল করা হবে তাহলে বিয়া করবো রাইছেন কে? হাই দেখি দেখো না যাও তাহলে আমাকে নিয়ে নাও।
বিয়া করার কথা। তোমাকে নিয়ে যামু, ওই পক্ষের মানুষের যদি হোস করে এটা আবার কাক নিয়ে আইছেন হাতে, তখন আমি কি কমু?
কে তুমি এটাও জানো না? ওই বাড়িতে যাই এরকম যেটা মাখ নিয়ে আইছি।
এই তুমি এটা কি কও?
হ্যাঁ আমি জল কই যে তোমার বউ হয় তাহলে তোমাকে তো বউ দেবো না মাইছে। না রে মায়ের কথা কইছি।
আনের একটা কথা কবার চাই।
কি কথা কোন?
আনের জামাই ডেলি ডেলি রাইতে কোনে যায়?
আনা যাব আমার বুকলে আইছেন, দেন গা আমার জামাই মানে আনার বউয়ের বুকলে গেছে।